ফেনী জেলার প্রতাপপুর গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক রাজবাড়ির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেখানে রহস্যের আবরণে ঘেরা এক ভৌতিক পরিবেশের কথা শোনা যায়। অনেকে মনে করেন এখানে অদ্ভুত কিছু ঘটনা ঘটে। ভিডিওটি দেখতে থাকুন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে চলে যাই। প্রতাপপুর জমিদার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ফেনী জেলার দাগনভূঞা উপজেলার পূর্বচন্দ্রপুর ইউনিয়নের প্রতাপপুর গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। স্থানীয়ভাবে এটি প্রতাপপুর বড় বাড়ি বা রাজবাড়ি নামেও পরিচিত। প্রায় 1760 সালে রাজকৃষ্ণ সাহা বা রামনাথ কৃষ্ণ সাহা এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। প্রায় 13 একর জমির উপর বিস্তৃত এই বাড়িতে 10টি ভবন ও 13টি পুকুর রয়েছে, যার মধ্যে 5টি পুকুর পাকা ঘাটসহ সজ্জিত। প্রতাপপুর জমিদার পরিবার তৎকালীন সময়ে আশেপাশের এলাকার যত জমিদার ছিল সবার শীর্ষে ছিল এই জমিদার পরিবার। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরও 2000 সাল পর্যন্ত জমিদার বংশধররা এই বাড়িতে বসবাস করতেন। জমিদার পরিবারের বংশধরেরা এখান থেকে চলে যাওয়ার পর বাড়িটি পড়ে আছে এক নির্জন জঙ্গলে। ওয়ালগুলো ধসে পড়েছে, কোথাও কোথাও ছাদও ধসে পড়েছে, ওয়ালে জঙ্গলি গাছ বাসা বেঁধেছে। বাড়ির গায়ে অসংখ্য ফাটল ও ছিদ্র থাকার কারণে এখানে প্রচুর সাপ ও কীটপতঙ্গের বাসা রয়েছে। সব মিলিয়ে যেন এক ভুতুড়ে পরিবেশ। এখানে মানুষ দিনের বেলায় পোকামাকড়ের ভয়ে আসতে ভয় পায়, রাতের বেলা তো প্রশ্নই আসে না। তবে যাই হোক, এই জমিদার বাড়িটি প্রাচীনকালের ঐতিহ্য আমাদের মাঝে এখনও ধরে আছে। তবে প্রাচীন ঐতিহ্য ধরে রাখার জন্য এখনই পদক্ষেপ নেওয়া উচিত, তা না হলে কালের পরিক্রমায় প্রাচীন ঐতিহ্যগুলো আমাদের কাছ থেকে বিলীন হয়ে যাবে।
প্রতাপপুর জমিদার বাড়িতে যেভাবে আসবেন, ট্রেনে ফেনী রেল স্টেশনে নেমে টমটমে করে 20 টাকা ভাড়া দিয়ে মহিপাল চলে আসুন। বাসে আসলে আপনার বাস থামবেই মহিপাল। মহিপাল থেকে নোয়াখালী রুটের বাস অথবা সিএনজিতে এসে সেরারহাট নামবেন। বাসে 40 টাকার মতো লাগবে। সেবারহাট নেমে যে কাউকে বড় বাড়ি বা রাজবাড়ি বললে রাস্তা দেখিয়ে দেবে। সেখান থেকে সিএনজি পাবেন মাত্র 20 টাকা ভাড়ায় একদম রাজবাড়ির কাছারি ঘরের সামনে। ফেরার পথে মহিপাল, বিজয় সিংহ দিঘি এবং দিঘির পাশে গড়ে তোলা পার্ক থেকে ঘুরে আসতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করুন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম রতন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। খোদা হাফেজ।